কলকাতা হাইকোর্টে চমকপ্রদ মামলা, জনস্বার্থ মামলা দায়ের করলেন কবি সাহিত্যিক মানিক ফকির। আমি প্রথমেই আপনার কাছ থেকে শুনে নেব যে কি মামলা আপনি দায়ের করেছেন এবং কাদের কাদের দিকে একেবারে সরাসরি তীর আপনি দেখাচ্ছেন।
দেখুন, আমি তীর বলবো নাকি ফুল বলবো সেটা তো একটা আমার বলার পর মানুষ বুঝবে। হয়তো ফুলের মালা মানুষকে বাঁচানোর জন্য, বাংলা এবং বাঙালিকে বাঁচানোর জন্য আমরা গত কয়েকটা বছর ধরে মুখ দিয়ে রক্ত তুলে আমরা উদ্বাস্তু মানুষদেরকে বাঁচানোর চেষ্টা করেছি। দেশভাগে বলি হওয়া মানুষগুলো আলটিমেটলি কি হয়েছে, মার খেয়েছি কাদের কাছে? উদ্বাস্তুদের কাছে। এই কিছুদিন 1 বছর, 10 বছর, 5 বছর, 15 বছর আগে এসছে, তারাই মারধর করেছে, খিস্তি কামারি করেছে, সারাদিন গালাগালি দিয়েছে। আমরা তবু চেষ্টা করেছি, যেহেতু অখণ্ড ভারতের ভূমি সন্তানেরা। তো আজকে যে অবস্থা শুরু হয়েছে সেটা দেখুন, এনআরসি থেকেও ভয়ঙ্কর একটা আইন এসে গেছে, যেটাকে বলছে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স বিল 2025, কয়েকদিন আগে হলো, যেটা আইনে রূপান্তরিত হচ্ছে কয়েকদিনের মধ্যে। এই আইনের মধ্যে এনআরসি দিয়ে মানুষকে আর ধরা পড়া না, বলছে কেউ কলেজে ভর্তি হলে, কেউ নার্সিংহোমে ভর্তি হলে, হসপিটালে ভর্তি হলে, হোস্টেলে ভর্তি হলে সেখান থেকেই ডকুমেন্ট চলে যাবে FRRO office, foreign registration department. FRRO অফিসের কাছে যাবে, মানে সেখান থেকে আধার ভোটার যেহেতু লিঙ্ক হয়ে গেছে, ওরা দেখে ফেলবে যে ওই ব্যক্তির 1952 সালের বাবার বা দাদুর নাম আছে কিনা ভোটার তালিকায়, নেই, তার মানে ইলিগাল মাইগ্রেন্ট। 7 বছর পর্যন্ত জেল, 10 লাখ টাকা পর্যন্ত ফাইন এবং পুশব্যাক। পুশব্যাক করলে ভারত বাংলাদেশ নেবে না, না নিলে তারা এখানে আসবে, যে জেলে ছেড়ে রাখার কোনো রাইট নেই, ফলে এরা দাস শ্রমিক হবে, বিভিন্ন কোম্পানি নেবে। এখন ঘটনা হচ্ছে আমার যে মামলার বিষয়টা, গতকালকে যে মামলাটা, আমি তো অ্যাপ্লিকেন্ট, মামলাটা করেছেন এই মুহূর্তে বাংলার অন্যতম একজন সেরা অ্যাডভোকেট, যে বেশি প্রচার করেন না নিজেকে, ওমর ফারুক গাজী। ইনি এই নাগরিকত্ব বিষয় নিয়ে দীর্ঘদিন ধরে আলোচনা করছেন। আমার যে নতুন যে বইটা বেরোচ্ছে, ভারতে অনুপ্রবেশকারী করে বাঁচার উপায় কি, উনি আমার সঙ্গে যুক্ত, উনি এডিট করেছেন, এডিটার, উনি এই মামলাটা করেছেন চিফ জাস্টিসের ঘরে, আমি তার অ্যাপ্লিকেন্ট। এই মামলায় বলা হচ্ছে, এই যে আমরা বলতে চাইছি, এই যে কিছুদিনের মধ্যে আলোরানী সরকার সে প্রথমে তৃণমূলের হয়ে, বিজেপির হয়ে ভোটে দাঁড়িয়েছিল, তৃণমূলের হয়ে ভোটে দাঁড়িয়েছিল, দুটো পার্টির হয়ে ভোটে দাঁড়িয়েছিল। আজকে কোর্ট বলছে সে নাগরিক নয় ভারতের। আজকে লাভলি খাতুন, সে পঞ্চায়েতের প্রধান হয়েছে, আজকে কোর্ট বলছে নাগরিক নয়। আজকে চারবারের এমএলএ তেলেঙ্গানার, সেই লোকটাকে বলছে নাগরিক নয়। দুলালশীল স্বপ্নাশীলকে বলছে নাগরিক নয়। অথচ এরা কিন্তু voter card, PAN card, Aadhaar card, passport সব দেখিয়েছিল। তাহলে সব কিছু থাকার পর যদি এরা নাগরিক না হয়, তাহলে যারা ভোটে দাঁড়াচ্ছে তাদের কাছে কি এই কাগজগুলোর বাইরে কোনো কাগজ আছে? সেই কাগজটা কোনটা? তাহলে সেই কাগজটাই প্রকৃত নাগরিকত্বের কাগজ। তাহলে এবারের ভোটে সেই কাগজটা দিয়ে ভোটে দাঁড়াক, যে কাগজটায় মানুষটাকে আর কখনো ইল্লিগাল হিসেবে ধরা পড়তে হবে না, অর্থাৎ সরকার করার পরে তাকে বা মন্ত্রী হওয়ার পর তাকে বাতিল হতে হবে না, এমএলএ হওয়ার পর তাকে বাতিল হতে হবে না। সেই কাগজটা কি? ভারতের সংবিধান, কোর্ট এবং আইন যেটা বলছে সেটা 100% সঠিক। কারণ ভারতের আইনে আমার যে গবেষণা, আমি আইন পড়ে দেখেছি, তাতে ভারতের আইনে voter card, Aadhaar card, PAN card নাগরিকত্ব প্রমাণ নয়। সংবিধান অনুযায়ী 1950 সালের 26শে জানুয়ারির আগে যাদের বাবা অথবা মা একজন অন্তত জন্মগ্রহণ করেছেন, যদি দুজনই ঘটি বাঙাল ভাই এসছেন ওপার থেকে পাসপোর্ট ভিসা ছাড়া, তো তারা ইলিগাল মাইগ্রেন্ট, তাদের ছেলেমেয়েরা কোনোদিন নাগরিকত্ব পাবে না, ভোটে দাঁড়াতে পারবে না। তাহলে এই যে নাগরিক, আগে নাগরিক হোক তারপরে সে ভোটে দাঁড়াক, তাহলে নাগরিকত্বের প্রমাণ হিসাবে, প্রমাণ মানে সিটিজেনশিপ সার্টিফিকেট। যারা 1950 সালের পরে ভারতবর্ষে পাসপোর্ট ভিসা নিয়ে এসছে, তারা ভারত সরকারের কাছে সিটিজেনশিপ সার্টিফিকেট পেয়েছে। সেই সিটিজেনশিপ সার্টিফিকেটটাকে এখন সার্টিফাইড কপি তুলে নিক, তারা ভোটে দাঁড়াক, অথবা এই পারের লোকেরা দাঁড়াক। অর্থাৎ ইল্লিগাল মাইগ্রেন্ট বা অবৈধ অনুপ্রবেশকারীরা যেন ভোটে দাঁড়াতে না পারে। কারণ ভারত সরকার এতটাই ভয়ঙ্কর, হিন্দুত্ববাদ, মনুবাদ, ব্রাহ্মণ্যবাদ, এতদিন যে কৌশলটা করেছিল, কৌশলটা হলো প্রচুর পরিমাণে মানুষকে ওপার থেকে এপারে ঢুকিয়ে নেবো, তাদেরকে নাগরিকত্ব দেবো না, খেতে দেবো, বসতে দেবো, থাকতে দেবো, চাকরি দেবো, কিন্তু শেষ সময় তাদেরকে বলবো তুই নাগরিক নোস, তুই আমাকে ভোট দে। তাহলে সে ভয়ে ভোট দেবে। যেটা 14টা, এই যে 18টা সিট পেয়ে গেল তারা, এই 18টা রাজ্যের বিজেপি সব হিন্দুরা ভোট দিয়ে দিল, মানে ভয় দেখিয়ে তুই নাগরিক নস, তুই সিএতে ভোট দে। এবার এখন কি লোকে ভোট দিল, এবার ওরা ক্ষমতায় চলে এলো, এখন বলছে দাঁড়া মমতা ব্যানার্জি তুই কত দূর যাস দেখি, তুই ভোটে দিবি তো। ধরুন তৃণমূল 215টা সিট পেলো কি 214টা পেলো কি একটা পেলো, জিতে গেল, তোরা টুকুস করে একটা মামলা করে দেবে, মামলা করে দিয়ে বলবে যে এর মধ্যে তো 80 জন ইলিগাল মাইগ্রেন্ট, বাস সরকারটা ধাস করে পড়ে যাবে, বিজেপি চলে আসবে, আমার বাংলা আর বাঙালি চিরকালের জন্য ধ্বংস হয়ে যাবে। তাহলে এবারের ভোটে আমার অবৈধ অনুপ্রবেশকারী ভাই, আইনের চোখে যারা, যাদের হয়ে আমরা লড়াই করছি, তারা তার অঞ্চলের লোকদের নিয়ে তারা নিঃশর্ত নাগরিকত্ব দাবির আন্দোলন করুক, তাদের ছেলে মেয়ে বউ বাচ্চা কাচ্চাকে রক্ষা করার জন্য আন্দোলন করুক। আমরা যেভাবে তাদেরকে ভালোবেসেছিলাম, আজকে হিন্দু মুসলমান সকলে ওপার বাংলার এপার বাংলার মানুষকে নিয়ে আমরা মিলেমিশে একটা আত্মীয়তার বন্ধনে ছিলাম। তাই আমাদের সেই সম্পর্কটা ভালো নাই বা হলো নেতা মন্ত্রী সুজন চক্রবর্তী, নাই বা হলো কোনো এমএলএ অধীর চৌধুরী, নাই বা হলো এমপি, কিন্তু তিনি আন্দোলনে নামুক। তৃণমূলের যে নেতারা আছে ইলিগাল মাইগ্রেন্ট হয়ে আছেন, তারা বিপদে পড়ার আগে তারা বাঁচার চেষ্টা করুক, তারা লড়াই করুক। এটাই আমার মামলা। এই মামলা আমাদের জয় অনিবার্য, কারণ আমরা যেটা করেছি সেটা আইন দিয়ে করেছি।
যে উদাহরণগুলো আমরা তুলে ধরেছি, আমরা দুলাল শীল স্বপ্না শীলের ডকুমেন্ট জমা দিয়েছি, আমরা আলোরানী সরকারের দিয়েছি, আমরা যে সমস্ত ডকুমেন্টগুলোতে মানুষকে ইলিগাল ঘোষণা করেছে ভোটার কার্ড আধার কার্ড থাকা সত্ত্বেও পাসপোর্ট, সেই কাগজগুলো মহামান্য আদালতকে দিয়েছি, দেখিয়েছি, দেখুন এগুলো নাগরিকত্ব প্রমাণ নয়। কয়েকদিন আগে দুলাল শীলের কেসে কলকাতা হাইকোর্ট বলে দিল যে এতে তো জামিনই দেওয়া যাবে না, জেলেই থাকতে হবে, এবং যতক্ষণ না পুশব্যাক করা হয়, বাংলাদেশে পাঠালে বাংলাদেশ নেবে না, যদি বাংলাদেশ না নেয় তাহলে আবার জেলে চলে আসবে, আর জেল এতদিন খেতে দেবে না এত মানুষকে, তাহলে দাস শ্রমিক হিসেবে এটা থাকবে। তাই আমাদের যে দলিত আদিবাসী মাইনরিটি আন্দোলনের বা দামাল বাংলার যে আন্দোলন, সেই আন্দোলনের একটা পূর্ণ জায়গায় আসছে। নরেন্দ্র মোদী, অমিত সরকার, হিন্দুত্ববাদী বিজেপি সরকাররা যদি যায় ডালে ডালে, আমরা যাব পাতায় পাতায়। আমার ভারতবর্ষের অবৈধ অনুপ্রবেশকারী যাদের বলা হয়েছে, সেই বাংলায় যাদের বলা হচ্ছে, সেই অখণ্ড ভারতের ভূমি সন্তানরা সব সময় আমাদের বন্ধু, সব সময় তাদের পাশে আছি। আমরা হাতে হাত মিলিয়ে হিন্দু মুসলমান সকলে যেই হোক আমরা একসঙ্গে বাংলাকে এবং বাঙালিকে রক্ষা করব। সেইটার জন্যই এই মামলাটা করেছি এবং মুখ্যমন্ত্রীকে জানালাম এবার যেন কোনো অবৈধ অনুপ্রবেশকারীকে টিকিট না দেওয়া হয় এবং বাংলা এবং বাঙালি যেন এই ভয়াবহ বিপদের হাত থেকে বাঁচে।